14 বাংলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগত। তো দর্শক, আমরা দেখলাম ব্রিগেড ময়দানে যে গীতা পাঠের যে আয়োজন করেছিলেন বিজেপির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, তো সেখান থেকে দর্শক তারা দাবি করছেন যে প্রায় 5 থেকে 6 লাখ লোক হয়েছে এবং অসংখ্য সেখানে সাধু সন্ন্যাসী উপস্থিত ছিলেন। বিজেপির কিছু নেতাকর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন। যাই হোক, তো সেখানে একটা মর্মান্তিক ঘটনা দেখলাম যে সারা জীবন আমাদের কলকাতায় ব্রিগেড থেকে নিয়ে যত প্রোগ্রামগুলো হয় সেখানে সাধারণ ফেরিওয়ালা, অর্থাৎ লজেন বিক্রেতা বলুন বা যে কোনো কোনো খাবারের দোকানদাররা, তারা ঘুরে ঘুরে বিক্রি করে, বিজনেস করে। তারা অসহায় মানুষ, তারা এগুলো করে তাদের জীবিকা চালায়। তো দর্শক, সম্প্রতি একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নিউজ চ্যানেলে দেখলাম, তো সেটা দেখা গেল যে এই বিষয়টা যে তিনি নন ভেজ এবং ভেজ জাতীয় খাবার প্যাটিস বিক্রি করেন। তো সেদিনে চিকেন প্যাটিস একটা ছিলেন, এরকম ধারণা খবর দেখাচ্ছে যে যেহেতু তিনি তো বিক্রি করেন, তো কোনো একটা ক্ষেত্রে তিনি বিক্রি করতে করতে ওই ব্রিগেডের ময়দানে গীতা যেখানে পাঠ করছিলেন সেখানে উপস্থিত হয়ে যান এবং খরিদ্দাররা কিনতে কিনতে এক পর্যায়ে তিনি মাঠেও পৌঁছে যান। তো যেহেতু সেখানে গীতা পাঠ হচ্ছিল, গীতা পাঠ সেদিনে তো আর চিকেন কেউ খাবে না, হ্যাঁ খাবে না, সেটা সনাতন ধর্মের মানুষ যারা ওখানে গীতা পাঠ করতে গিয়েছে তাদের যদি খাওয়া নিষিদ্ধ থাকে নিশ্চয়ই তারা খাবেন না। কিন্তু গীতা পাঠের অনুষ্ঠানে অনেক আশেপাশে অনেক দর্শক ছিল যারা চিকেন খায় এবং সেটা তারা খেতে পারে। একটা জাতি খাবে না বলে যে আর কোনো জাতি খাবে না এমন কোনো ব্যাপার নাই। এখানে দর্শক, আগে ভিডিওটা আমরা দেখি যে কি ঘটেছে, তারপরে আমরা বিস্তারিত এ বিষয়ে আলোচনা করব।
একই কাণ্ড, চিকেন প্যাটিস বিক্রেতাকে গেরুয়াদের চূড়ান্ত মারধর। আমাদের সংস্কৃতির সঙ্গে কি ঢুকে পড়ল গোবলয়ের সংস্কৃতি? কি খাবো, কি পরবো, কি খাবো না, তাই নিয়ে মারামারি।
খাই না, তুমি তার জন্য চিকেন বিক্রি করবে? হ্যাঁ?
গত রবিবার 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান ছিল, তাতে অনেক বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন। ব্রিগেডে ছিল, ব্রিগেডে খোলা মাঠে একজন চিকেন প্যাটিস বিক্রেতা ঢুকে পড়েছিলেন। তারপর যেই জানা গেল যে চিকেন প্যাটিস বিক্রি করতে ঢুকেছেন ওই গীতা পাঠের অনুষ্ঠানে, ভয়ঙ্কর রূপ ধারণ করলেন বেশ কয়েকজন। মারধর চলল, কান ধরে ওঠবস করানো হলো এবং সঙ্গে ওই গরিব গুরব একজন মানুষ, তার পুরো চিকেন প্যাটিসের বাক্স ভেঙে দেওয়া হলো, চিকেন প্যাটিস মাটিতে মিশে গেল। তার সারা দিনের রোজগার শূন্য। নিশ্চয়ই গীতা পাঠ অনুষ্ঠান আমাদের জন্য বিরাট বড় অনুষ্ঠান, আমাদের ধর্মের বিরাট বড় অনুষ্ঠান এবং অবশ্যই নিরামিষ। কিন্তু আপনি তো খোলা ময়দানে করছেন। খোলা ময়দানে লক্ষ লক্ষ মানুষ, বিজেপির দাবি মতো প্রায় নাকি 6 লক্ষ 7 লক্ষ মানুষ হয়েছিল এবং সেইখানে একটা উৎসব, সেই উৎসবে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছিল। এই চিকেন প্যাটিস বিক্রেতাও ঢুকে পড়েছিলেন, কারণ 22 বছর ধরে তিনি এই ব্যবসাটাই করেন। তিনি ভেজ প্যাটিসও বানান, বিক্রি করেন, তিনি চিকেন প্যাটিসও বিক্রি করেন। দেখুন, 22 বছরের মধ্যে কলকাতা শহরে কি অভিজ্ঞতা তার, কি বলছেন তিনি।
তারপরে চিকেন আছে, চিকেন আছে, চিকেন আছে বলে মাল ফেলতে আরম্ভ করে দিল। তারপরে বলছে, "এই এখানে ব্যবসা করছি কেন?" আমি দেখুন, আমি যাই মার্কেটে, এখানে লোক খাবার চাইছিল, দিলাম না দিয়ে। তার মধ্যে চিকেন প্যাটিস ব্যবসা করছি কেন? কি পাঠাচ্ছে, যেতে পাঠাচ্ছে জিনিস কো যে ভাই, তোর নাম কি বল? আমি বলছি, শেখ রিয়াজুল আমার নাম। হ্যাঁ, শেখ রিয়াজুল বলতেই মারতে আরম্ভ করে দিল। আমার মাল সব নষ্ট করে দিল, বাক্স তুলে ফেলে দিল, ছুঁড়ে ফেলে দিল। বলে কাণ্ড উঠবস কর, কাণ্ড আমি উঠবস পর্যন্ত করেছি। আমি করছি 22 বছর করছি।
কত বছর ব্যবসা করছেন?
ব্যবসা করছি 22 বছর।
কোনোদিন কলকাতায় এরকম অভিজ্ঞতা?
এরকম কোনদিন হয়নি, এরকম তো কোনদিন হয়নি কো। এই লাইফ প্রথম হলো আমার জ্ঞানে।
আপনি থানায় অভিযোগ করেছেন?
না, আমি অভিযোগ করিনি দাদা, কারণ আমার নিজের ক্ষতি হয়েছে, আমি অভিযোগ করিনি।
আমাদের প্রশ্ন যে আপনারা তো বড় খোলা পাবলিক প্লেসে করেছেন একদম। এই ভদ্রলোক বা আরো যারা হকার, তাদেরকে আমরা দেখেছি খেলার মাঠে, মোহনবাগান ইস্টবেঙ্গলের মাঠে, কখনো ইডেনে। ইডেনে এখন আর হয় না সেই রকম ভাবে, কারণ ইডেনে অনেক রেস্ট্রিকশন। যুবভারতী ক্রীড়াঙ্গনে অনেককে দেখেছি এই রকম ভাবেই হকারি করেন, চানাচুর, বিভিন্ন ফেরিওয়ালা, তারা যান।
হ্যাঁ, এখানে বলতে পারেন যে নিরামিষ অবশ্যই গীতাপাঠ অনুষ্ঠানে চিকেন অ্যালাউড নয়। আপনারা তো তাকে বের করে দিতে পারতেন, আপনারা তাকে নিষেধ করতে পারতেন। সেখানে ঢোকা তো কারোর জন্য বারণ ছিল না, কারো তো নিষিদ্ধ ছিল না কারোর জন্য। আপনারা কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে ওখানে যে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিলেন তারা সবাই নিরামিষাশী, সবাই 100% নিরামিষাশী? তাহলে কলকাতা শহরে একজন চিকেন প্যাটিস বিক্রেতা, যিনি ভেজ প্যাটিসও বিক্রি করেন, তার অপরাধটা কি? তিনি কি লুকিয়ে চিকেন প্যাটিস বিতরণ করছিলেন? তিনি কি জোর করে কারো মুখে ঠুসে ধরছিলেন চিকেন প্যাটিস?
বলার বক্তব্য এটা, আপনারাও দেখলেন যে এই ব্যক্তিটা যখন ননভেজ ভেজ প্যাটিস বিক্রি করছিলেন, চিকেন প্যাটিস যাই হোক খাবার, তো সেক্ষেত্রে তাকে জোর করে তার খাবারটা নষ্ট করে দিলেন এবং তার নাম জিজ্ঞাসা করলেন, তাকে উঠবোস করে কান কান ধরে উঠবোস করালেন। দর্শক, যদি মানুষের ধর্ম আচরণ করার জন্য যদি একটা সাধারণ খেটে খাওয়া মানুষকে তার ভুলের খেসারত, তার সারাদিনের ইনকামটা যদি বা তার ছিনিয়ে নিতে হয়, তার উপরে চড়াও হয়, তাকে যদি বা মানবতা বিরোধী কর্ম করে তাকে যদি কান ধরে উঠবোস করা হয়, এটা কি ধর্মের নীতি? এটা কি গীতা বলুন আর বেদ বলুন বা সনাতন ধর্মের অনুসারীদের এটাই কি শিক্ষা দেয়? আদৌ বেদ কি এটা শিক্ষা দিয়েছে যে কোনো ধর্মের মানুষ সে যদি ব্যবসা করে, আরে বাবা আপনাদের চিকেন খাওয়া নিষেধ আছে, আপনারা খাবেন না, সে বিক্রি করতে গিয়েছে, তাকে বলতে হবে যে ভাই আমরা খাই না, এখানে কেউ এখানে বিক্রি করেন না, নিষেধ করে দিতে পারতেন। কিন্তু সেখানে অনেক ধর্মের মানুষরাও তো উপস্থিত থাকতে পারে, আর তারা তো খেতে পারে, তাদের তো খাওয়া নিষেধ নেই। কে কি খাবে, কে কি মাখবে, কে কি পরবে, এটা তো বিজেপি ঠিক করে দিতে পারে না, না? এটা তো আর অন্য কোনো রাজ্য নয়, এটা পশ্চিমবাংলা, ভুলে গেলে চলবে না। যে যে ধর্মে মানুষকে ভালোবাসতে শেখায় না, সেই ধর্মের কি করে মানুষদেরকে মন কাড়বে? প্রশ্নটা আপনাদের মাঝে থাকলো। দর্শক, তাকে নাম জিজ্ঞাসা করলেন এবং তার প্যাটিসগুলো ফেলে দিলেন, তার সারাদিনের রোজগার। তিনি 50-60 বছর কলকাতায় ব্যবসা করছেন, বিগত তিনি বহু প্রোগ্রামে তিনি উপস্থিত এবং ননভেজ ভেজ চিকেন সব ধরনের তিনি প্যাটিস বিক্রি করতেন এবং তার সঙ্গে ঘটে যাওয়া এমন একটা ঘটনা, এটাই হচ্ছে বিরল। তাহলে এ বিষয়ে এই ভিডিওটা যে ভাইরাল হয়েছে, এই বিষয়ে বিজেপি কি বলবেন? আশা করি এটা সময় সাপেক্ষায় দেখার বিষয় আছে। আর যদি এটাই হয়, বেদ এবং গীতা কোনোদিন মানুষকে বলে না যে তুমি এটা খেতে পারো না। বেদের অনুসারী যারা, তারা যদি না খায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অন্য কোনো ধর্মের মানুষ খেতে পারবে না, তাকে জোর করে বলা হবে যে তুমি কেন এটা এনেছো, কান ধরতে হবে। ধর্ম এটা শিক্ষা দেয় না, আগে ধর্ম জানা উচিত, তারপরে ধর্ম নিয়ে প্রচার করা উচিত। তো কোনো ধর্ম মানুষকে যদি বা ছোট করে, সেটা ধর্মই হলো না, সেটা সন্ত্রাস ত্রাস সৃষ্টি করা বলে। তো যাই হোক দর্শক, প্রশ্ন থাকলো আপনাদের কাছে, একটা ধর্মের মানুষদের কাছে, যেখানে বেদ একটা সনাতন ধর্মের একটা পবিত্র ধর্মগ্রন্থ, যেখানে পাঠ করা হবে, সেখানে একটা সাধারণ মানুষ নির্যাতন হবে, আর এ বিষয়ে সেই মানুষগুলো মুখ খুলবে না, এটা কি আদৌ শোভা পায়? এই অনুষ্ঠানটা কি সত্যি ধর্ম আচরণ করার জন্য করেছিল, না রাজনীতি স্বার্থচারিত্রতার জন্য এই বেদ বা এই মহাভারত গীতা পাঠ করার জন্য আয়োজন করেছিল? প্রশ্ন থাকলো দর্শক আপনাদের কাছে, আপনারা মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে এসে জানাবেন। আর এই রেজাউল বলে যে ছেলেটা, এই ছেলেটার নাম শোনার পরে একে কান ধরে উঠবোস করানো, তো বলার বক্তব্য এটা উত্তরপ্রদেশে হলে এটা পশ্চিমবাংলার মানুষ ক্ষিপ্ত হয়ে যেত এবং আন্দোলন শুরু করতো, কেন এটা হবে, এটা উত্তরপ্রদেশ, কিন্তু এটা যে পশ্চিমবাংলায় হয়ে গেল, প্রশাসন কি এই নির্যাতনগুলো, এই ফুটেজগুলো কি দেখতে পায়? যদি দেখতে পায়, এর কি স্টেপ নেবে? এটা দেখার বিষয়। তো দর্শক, আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে এসে জানাবেন। আর এই সমস্ত স্বৈরাচারী অত্যাচার, নির্মম সাধারণ মানুষের উপরে যে জুলুম, এগুলো তীব্র নিন্দা জানানো উচিত এবং এক প্রশাসনের আওতায় এনে এই সমস্ত মানুষদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া উচিত, যাতে করে সংবিধানকে অপমান করার সাহস কারোর না হয়। সেই ধরনের প্রশাসনের দৃষ্টি লক্ষণ করা উচিত এবং তাদেরকে বোঝানো উচিত যে এটা পশ্চিমবাংলা আর এটা হচ্ছে সংবিধানের দেশ। এটা এমন কোনো স্বৈরাচারী শাসকের হাতে চলে যায়নি এখনো পর্যন্ত, বা এটা কোনো হিটলারের হাতে দেশ চলেনি, বা এটা কোনো ইংরেজদের হাতে দেশ চলেনি যে ইংরেজরা গরিব মানুষদেরকে যেমন শোষণ করবে, যেমন শাসন করবে, তেমন মেনে নেবে। দর্শক, এবারে এই ভিডিওটা, এই খবরটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে যাবে, তখন বিজেপির পক্ষ থেকে বিজিবির পক্ষ থেকে এই সম্বন্ধে কি বলেন, এটা একটু দেখার বিষয় আছে। তো দর্শক, আপনারা যার যার মতো করে আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর News 14 বাংলা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন পেজটাকে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে করে News 14 বাংলাকে ভিডিও করতে অনুপ্রেরিত জাগায়। লাইক করুন। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো।